বর্তমানের এই ডিজিটাল যুগে সাইবার লিটারেসি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বেসিক ইন্টারনেট ব্যবহার করা, ডিজিটাল টুলসগুলো সম্পর্কে ধারণা কিংবা কোনটা ভুল তথ্য সেটাকে নির্বাচন করতে পারা, সবকিছু মিলে আপনার যদি সাইবার লিটারেসি থাকে তাহলে আপনার নিজের ব্যক্তিগত তথ্যকেও আপনি কিন্তু সুরক্ষিত রাখতে পারবেন।
আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে সাইবার ঝুঁকিটা প্রচণ্ড রকম হচ্ছে এখানে। বিশেষ করে যেটা স্ক্যাম হচ্ছে প্রচুর, মানুষ এগুলো না বুঝে অনেক কিছু করতেছে। এখানে আপনি দেখবেন যে প্রতারণার মাধ্যমে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রতারণা করা হচ্ছে সেটা আসলে কল্পনাতীত। এখানে মানুষকে প্রতারণার মাধ্যমে তাদেরকে তাদের সর্বস্ব হারাচ্ছে, তাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাদেরকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে। ধরেন কেউ একটা কোনোভাবে কারো একটা অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, এরপর হচ্ছে ওই আইডি থেকে আরেকজনকে ইনফর্ম করতেছে, তার কাছ থেকে টাকা চাচ্ছে, বা তার যদি কোনো গোপন কোনো জিনিস যদি ইনবক্সে থাকে সেটার মাধ্যমে হচ্ছে তাকে ব্ল্যাকমেইল করতেছে। সো এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু মানুষের কিন্তু সচেতনতা নেই বা এগুলো নিয়ে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে না, যে কারণে হচ্ছে কি এই জিনিসটা আরও বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে আমি মনে করি যথেষ্ট উদ্যোগ নেওয়া হচ্ছে না। আসলে digitalliteracy.gov.bd নামে একটা ওয়েবসাইট আছে, যেখানে হচ্ছে সাইবার সিকিউরিটি এবং সাইবার নিরাপত্তা নিয়ে বাংলাদেশের সকল মানুষের জন্য একটা গাইডলাইন তৈরি করে ওইখানে দেওয়া আছে। তারপরও আমাদের তো সচেতন থাকতে হবে, ইন্টারনেট ইউজ করতে হবে এবং এই স্ক্যাম বা অন্য অন্য যেই সাইবার ক্রাইমগুলো আছে সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। এজন্য হচ্ছে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আর গভর্নমেন্টকে এই জন্য যেই কাজগুলো করতে পারে সেটা হচ্ছে বিভিন্ন এনজিও, ক্লাব বা হচ্ছে সোশ্যাল অর্গানাইজেশন, ভলেন্টিয়ার অর্গানাইজেশন, তাদের সাথে এঙ্গেজ হতে হবে। এঙ্গেজ হয়ে এই মানুষদেরকে এটা ফার্স্ট থেকে, বিশেষ করে স্কুল কলেজ থেকে শুরু করতে হবে, তাদেরকে এটা শিখাতে হবে, জানাতে হবে, সেমিনার করতে হবে যে এই অনলাইনে শুধুমাত্র এই লোভনীয় জিনিসগুলো না, এর একটা ডার্ক সাইডও আছে এবং ওইখানে আপনারা যদি এই ইনফরমেশনগুলো, এই জিনিসগুলো শেয়ার করেন তাহলে সেটা আপনার নিজের জীবনের জন্য, আপনার পরিবারের জন্য এটা একটা হুমকি স্বরূপ হয়ে যাবে।